বন্ধুরা, এর আগে ক্যালেন্ডার রিজনিংয়ের সমস্ত টাইপই কোশ্চেন আমি করে দিয়েছি। তোমরা যারা আগের ক্লাসগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে আগের ক্লাসগুলি দেখে নেবে। শুধুমাত্র একটা টাইপই বাকি ছিল, কোনো একটা পার্টিকুলার তারিখ যদি বলে দেয় সেই তারিখটিতে কোন বার ছিল সেটা আমরা কীভাবে নির্ণয় করব আজকে সেটা শিখব। তো চলো আজকে ক্লাসটা শুরু করা যাক। দেখো ওখানে দেওয়া আছে 15ই আগস্ট 1947 সাল, মানে আমাদের দেশ ভারতবর্ষ যেদিন স্বাধীন হয়েছিল সেই দিনটিতে কী বার ছিল। তো 15ই আগস্ট 1947 সাল, 15ই আগস্ট 1947 সাল, এই দিনটিতে কী বার ছিল সেটা আমরা বার করব। তো এই টাইপের যখন একটা পার্টিকুলার তারিখ বলে দেবে আর আগে পরে কিছু দেওয়া থাকবে না, সেক্ষেত্রে আমরা কী বার ছিল কীভাবে বার করব তার জন্য কিছু জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে। যখন কোনো সাল 1900 সালের মধ্যে পড়বে সেই সালটা শুরু হবে সোমবার থেকে। যখন কোনো সাল 2000 সালের মধ্যে পড়বে, মানে 2000 পরবর্তী সালের মধ্যে পড়বে, সেই সালটা শুরু হবে রবিবার থেকে। 1800 সালের পরবর্তী হলে সেটা হবে কত, কী বার থেকে শুরু হবে? বুধবার থেকে। আর 1700 সালের হলে সেটা হবে শুক্রবার থেকে, ঠিক আছে, শুক্রবার। তো আমাদেরকে বলেছে 15ই আগস্ট 1947 সাল কী বার ছিল। তো প্রথমে আমরা কী করব, 47 সাল থেকে এক বছর বাদ দিয়ে দেবো, তাহলে কত বছর পাচ্ছি? 46। 46 এখানে লিখলাম। তারপর কি বলবো, এই 46 সালটার মধ্যে কতগুলি লিপ ইয়ার আছে দেখব। তো কোনো সাল লিপ ইয়ার আছে দেখতে গেলে কী দিয়ে ভাগ করতে হয়? 4 দিয়ে ভাগ করতে হয়। তো 46 সালকে যদি 4 দিয়ে ভাগ করি, 11 4 44, এটা তোমরা মুখে মুখেই করতে পারবে, কিন্তু আমি তোমাদের বোঝানোর জন্য লিখে করে দিচ্ছি। 11 4 44, 2 অবশ্য থাকছে, মানে 11টা হচ্ছে লিপ ইয়ার থাকবে 46 সালের মধ্যে, তাহলে 11, এটা সালটার আমরা অড ডে পেয়ে গেলাম। তো এই অড ডেটা যদি আমি যোগ করে 7 দিয়ে ভাগ করতে যাই একটু সময় বেশি লাগবে, এটা ট্রিক্সের মাধ্যমে আরও কম সময় করতে পারবো। কিভাবে করব? এখানে 7 দিয়ে ভাগ করে দাও, 7 6 42, কত অবশ্য থাকছে? 4, মানে 4টা অড ডে পাচ্ছি, 4 লিখছি, ঠিক আছে, বুঝতে পারলে ব্যাপারটা? দেখো বলে দিচ্ছি, 46 7 দিয়ে ভাগ করো, 7 6 42, 4 অবশ্য থাকছে, মানে এইটা হচ্ছে অড ডে, 4 অড ডে, 46-এর জায়গায় 4 লিখেছি। সেরকম 11কে 7 1 7, 4 অবশ্য থাকছে, তাহলে 4টা অড ডে পাচ্ছি।
তাহলে সালের অর্ধেকগুলো পেয়ে গেলাম। এরপর আমরা গণনা করব কত? 15ই আগস্ট পর্যন্ত। তো তোমাদেরকে আগে রিজনিংয়ের ক্লাসগুলি যখন করছিলাম, জানুয়ারি মাসটা কত দিনের হয়? 31 দিনের। কটা অর্ধে পাবো? 7 দিয়ে ভাগ করলে 7 4 28, 3টে অর্ধে পাবো বলে দিয়েছি। তাহলে জানুয়ারির জন্য 3। ফেব্রুয়ারি মাসটা যদি লিপ ইয়ার হয়, 29 দিনের হয়, মানে 7 4 28, একটা অর্ধে পাবো। আর যদি লিপ ইয়ার না হয়, 28 দিনের হয়, সেক্ষেত্রে 0, অর্ধের সংখ্যা 0। এক্ষেত্রে 1947 সালটা লিপ ইয়ার নয়, মানে ফেব্রুয়ারি মাসে অর্ধের সংখ্যা হচ্ছে 0। সেরকম মার্চ মাসটা হচ্ছে কত? 31 তারিখের, 7 4 28, 3 অবশ্য থাকছে, অর্ধের সংখ্যা কত? 3। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের জন্য 2, 30 দিনের হয়, 7 4 28, 2 অবশ্য থাকছে। এপ্রিলের পর মে, মে হচ্ছে 31 তারিখে, 3 অবশ্য থাকছে, 3টে অর্ধে। এপ্রিল, মে, জুন, জুন হচ্ছে 30 তারিখের, দুটো অর্ধে পাবো। জুলাই, জুলাই হচ্ছে 31 তারিখের, 3টে অর্ধে পাবো। আর আগস্টের 15 তারিখ পর্যন্ত গণনা করব, তাই না? তাহলে আগস্টের 15 মানে 7 দুগুণে 14, 1 অবশ্য থাকছে, তাহলে একটা অর্ধে পাচ্ছি। হয়ে গেল ক্যালকুলেশন। এরপর জাস্ট কাটাকুটি করব। কি বলেছিলাম আগের ক্লাসে? যখনই যোগ সংখ্যা 7 হবে কেটে দাও। তো চলো দেখি কোনগুলো যোগ সংখ্যা 7 হচ্ছে। দেখো 4 আর 3 যোগ 7 হচ্ছে, কেটে দিলাম। 3 আর 2 5 আর 2 7 কেটে দিলাম। 3 2 5 আর 2 7 কেটে দিলাম। 3 3 6 1 7 কেটে দিলাম। ঠিক আছে, তাহলে পড়ে রইলো কত? পড়ে রইলো শুধুমাত্র 4, 4টা অর্ধে পড়ে রইলো। এরপর আমরা গণনাটা করব। তো সালটা কি? 1900 সাল। 1900 সালের পরবর্তী হলে আমরা কি গণনা করব? সোমবার পরবর্তী গণনা করব। মানে সোমবারের একদিন পর হলে কি হবে? মঙ্গলবার। দুদিন পর হলে কি হবে? বুধবার। 3 দিন পর হলে কি হবে? বৃহস্পতিবার। আর এখানে 4 দিন পর হয়েছে, তো 4 দিন পর হলে কি হবে? শুক্রবার। ঠিক আছে, এ তো পেয়ে গেলাম। তাহলে 15ই আগস্ট 1947 সাল কী বার ছিল? 15ই আগস্ট 1947 সাল ছিল শুক্রবার। ঠিক আছে, তো এভাবে তুমি যে কোনো বার মানে যে কোনো দিন একটা নিয়ে নাও কেন, সেটা তোমার জন্ম তারিখ হোক না কেন, সে জন্ম তারিখটা কী বার ছিল সেটা বার করতে বলবে। আবার গান্ধীজির জন্মদিন বা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন কী বার ছিল সেটাও তোমরা বার করতে পারবে এই টেকনিকের সাহায্যে। তো চলো সেগুলোও দেখে নিই। নেতাজির জন্মদিন কী বার ছিল সেটা বার করব। তো নেতাজির জন্মদিন কোন দিন ছিল? 23শে জানুয়ারি 23শে জানুয়ারি ছিল কত? 1897, তাই না? 23শে জানুয়ারি 1897। এ দিনটিতে কী বার ছিল আমরা বার করব। তো প্রথমে কি করব, 97 থেকে 1 বাদ দিয়ে দাও, 1 বাদ দিলে কত পাচ্ছি? 96, 96টা লিখে দিলাম। এরপর 96টার মধ্যে কতগুলি লিপ ইয়ার আছে সেটা বার করব। লিপ ইয়ার বার করতে গেলে কী করতে হবে? 4 দিয়ে ভাগ করো। দেখো 4 24-এ 96, 24 পাচ্ছি, ঠিক আছে? তো এটা যদি যোগ করে তারপর 7 দিয়ে ভাগ করতে যেয়ে একটু সময় বেশি লাগবে, আমি একবারই ভাগ করে দিচ্ছি। 7কে 7 তেরো 91, 5 অবশ্য থাকছে, 5 লিখছি, যুক্ত 7 দিয়ে ভাগ করো, 7 3 21, 3 বাকি থাকছে, তাহলে 3টে অড ডে পেয়ে গেলাম। এরপর আবার 23শে জানুয়ারি পর্যন্ত কাউন্ট করব। 23শে জানুয়ারিকে 7 দিয়ে ভাগ করো, 7 3 21, 2 অবশ্য থাকছে, ঠিক আছে, হয়ে গেল। তাহলে কি করব, এই যে দুটো যোগফল 7 হবে সেটা কেটে দেবো, 5 আর 2 যোগ করলে 7 হচ্ছে, কেটে দিলাম, 3টে অড ডে পড়ে রইল, তাই না? তো আমি কি বলেছিলাম, 1800 সাল যখন কাউন্ট করব কোন থেকে, কোন বার থেকে কাউন্ট করব? বুধবার থেকে, ঠিক আছে, মানে বুধবারের পরবর্তী বার থেকে। তো বুধবারে একদিন পর হলে কি হবে? বৃহস্পতিবার, দুদিন পর হলে শুক্রবার, আর তিন দিন পর হচ্ছে, 3 দিন পর হলে কি হবে? শনিবার। তো 1897 সাল 23শে জানুয়ারি কী বার ছিল? শনিবার ছিল, ঠিক আছে। তো এভাবে তোমরা খুবই কম সময়ে বার করতে পারবে। এটার আরও অনেক রকম ট্রিক্স আছে, 2-3 রকম ট্রিক্সের মাধ্যমে করতে পারা যায়, কিন্তু সেই ট্রিক্সগুলো একটু সময় বেশি লাগবে, এটার মধ্যে একটু সময় কম লাগবে। কিন্তু এই ট্রিক্সটা একটা সালের ক্ষেত্রে কার্যকর হবে না, সেটা কোন সালের ক্ষেত্রে কার্যকর হবে না আমি ক্লাসের শেষে তোমাদেরকে বলে দেব। সেই সালটার ক্ষেত্রে কিভাবে গণনা করবে সেটা তোমাদেরকে আমি বলে দেব। জাতির জনক মহাত্মা গান্ধী কত সালে জন্মগ্রহণ করেছিলেন? 1869 সালে, 2 অক্টোবর 1869 সাল। তো এই দিনটি কী বার ছিল এটা আমরা বার করব। তো প্রথমে আমরা কি করব, 69 সাল থেকে 1 বিয়োগ দিয়ে দেবো, কত পাবো? 68, লিখে নিলাম। এরপর 68টা বছরের মধ্যে কতগুলো লিপ ইয়ার আছে সেটা দেখব, তার জন্য 4 দিয়ে ভাগ করতে হবে। 17 4 68, 17টা লিপ ইয়ার পাবো। তো এভাবে আমরা আরও সঠিক করে নেব, এই জন্য 7 দিয়ে ভাগ করে দেখে নেবো কতগুলো অড ডে আছে।
7 দিয়ে ভাগ করলে 7 9 63, 5 অবশ্য থাকছে, তাহলে 5টা অড ডে পাচ্ছি। আর এটার জন্য 7 দুগুণে 14, 3টে অড ডে পাচ্ছি। এরপর আমরা 2 অক্টোবর পর্যন্ত কাউন্ট করব জানুয়ারি মাস থেকে। জানুয়ারি মাসটা 31 দিনের হয়, 3টে অড ডে পাবো। ফেব্রুয়ারি মাস 1869 সাল লিপ ইয়ার নয়, লিপ ইয়ার না হয় যদি না হয় তার জন্য অড ডে পাবো 0টা। জানুয়ারি ফেব্রুয়ারি পর মার্চ, মার্চের জন্য 3টা, এপ্রিলের জন্য 2টো, মের জন্য 3টা, জুনের জন্য 2টো, জুলাইয়ের জন্য 3টা, আগস্টের জন্য 3টা, সেপ্টেম্বরের জন্য 2টো। আর আমরা কাউন্ট করবো 2 অক্টোবর পর্যন্ত, তো অক্টোবরের জন্য আরও 2টো, ঠিক আছে? তো এরপর যেগুলো যোগফল 7 হবে সেটা কেটে দেবো, তাই তো? 3 আর 2 5 আর 2 7 কেটে দিলাম, 3 আর 2 5 আর 2 7 কেটে দিলাম, আর কাটাকুটি যাচ্ছে না, তাহলে যোগ করে দেবো। 5 আর 3 8, আর 3 11, 3 14 আর 3 17। তো 17 হলে 7 দিয়ে আবার ভাগ করে দাও, 7 দুগুণে 14, 3টে অড ডে পাচ্ছি। তো 3টে অড ডে যখন পাচ্ছি, আমরা 1800 সাল হলে কোন বার থেকে গণনা করব? 1800 হলে বুধবার থেকে, তাই তো? তো 1800 হলে যদি বুধবার থেকে কাউন্ট করি, বুধবারে একদিন হলে কত পাবো? বৃহস্পতিবার, দুদিন হলে শুক্রবার, আর 3 দিন হলে শনিবার। তো 2 অক্টোবর 1869 সালে গান্ধীজি যেদিন জন্মগ্রহণ করেছিলেন সেদিন বার কী ছিল? বার ছিল শনিবার, ঠিক আছে? তো এভাবে তোমাদের যেটা ডেট অফ বার্থ সেটা কী বার ছিল সেটা বার করতে পারবে। তো সেরকম কিছু এরপর করা যাক। তো আমি র্যান্ডামলি কিছু তারিখ নিচ্ছি, সেই সব তারিখে কী বার ছিল সেটা আমি বার করব। মনে করো একটা তারিখ নিচ্ছি 12ই এপ্রিল, 12 এপ্রিল 2005, ঠিক আছে? তো 12 এপ্রিল 2005 কী বার ছিল সেটা আমি বার করব। তো 2005 থেকে প্রথমে 1 বিয়োগ দাও, কত পাবে? 4 পাবে।
তো 4কে লিপ ইয়ার সংখ্যা গণনা করার জন্য 4 দিয়ে ভাগ করো, তাহলে ওই একটা লিপ ইয়ার পাবে, হয়ে গেল। এরপর আমরা 12 এপ্রিল পর্যন্ত গণনা করব জানুয়ারি থেকে। তো জানুয়ারির জন্য 3টা, ফেব্রুয়ারির জন্য 2005 লিপ ইয়ার নয়, 0, জানুয়ারি ফেব্রুয়ারি, মার্চের জন্য 3টে, এপ্রিল 12 পর্যন্ত বলেছে, 7 দিয়ে ভাগ করে দাও, 7 1 7, 5টা পাচ্ছি, ঠিক আছে। এরপর যেগুলো যোগফল 7 সেগুলো কাট করে দেবো, 4 আর 3 7 কেটে দিলাম, 5 আর 3 8 1 9 পাচ্ছি, 7 দিয়ে ভাগ করলে দুটো অড ডে, ঠিক আছে। তো দুটো অড ডে পাচ্ছি। 2000 সালে পরবর্তী হলে কী বার থেকে গণনা করবে? 2000 সাল হলে রবিবার থেকে। তো রবিবারে একদিন পর হলে কি হবে? সোমবার, আর দুদিন পর হলে মঙ্গলবার। তো তোমাদের কাছে যদি ক্যালেন্ডার আছে দেখে নাও, 12 এপ্রিল 2005 মঙ্গলবারই ছিল, ঠিক আছে। দেখো আজকে হচ্ছে 1 জুন 2024। তো তোমরা যদি ক্যালেন্ডার না দেখি আজকেরটা মানে আজকের ডেটটা কী বার হবে, কীভাবে বার করবে, চলো সেটাও শিখিয়ে দিচ্ছি। তো 24 থেকে প্রথমে 1 বাদ দাও, কত পাচ্ছি? 23 পাচ্ছি। 23কে 4 দিয়ে ভাগ করে দাও, 4 5 20, মানে 5টা লিপ ইয়ার পাচ্ছি, হয়ে গেল। এরপর আমি কি বলেছিলাম, যখনই 7-এর চেয়ে বেশি হয়ে যাবে 7 দিয়ে ভাগ করে দেবে, 7 3 21, 2 আর 5-এর জন্য 5টা লিখে দিচ্ছি, ঠিক আছে। তো এরপর আমরা কাউন্ট করব কত? 1 জুন পর্যন্ত। তো 2024-এ জানুয়ারি মাসটা 31 দিনের হয়, জানুয়ারি মাস সবগুলো 31 দিন হয়, তার জন্য 3টে অড ডে পাবো। ফেব্রুয়ারি মাসটা হবে, এখানে দেখো 2024টা 24 আছে, 4 দিয়ে ভাগ করা যাচ্ছে, মানে লিপ ইয়ার, লিপ ইয়ার হলে কত? 29 দিনের হবে, মানে অড ডে পাবো একটা। জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের জন্য 3টা, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিলের জন্য দুটো, মের জন্য 3টা। এরপর 1 জুন বলেছে, তাহলে জুনের জন্য একটাই পাবো। এরপর কি বললাম, যে দুটো যোগফল 7 হবে কাট করে দাও, 5 আর 2 7 হচ্ছে, কেটে দিলাম, 3 3 6 1 7 হচ্ছে, কেটে দিলাম, আর কাটছে না, 6 পাচ্ছি, ঠিক আছে। এরপর 2024 মানে 2000 পরবর্তী হলে কী বার থেকে কাউন্ট করব? রবিবার থেকে, তাই তো? তো রবিবারের একদিন পর হলে সোমবার হয়, ঠিক আছে। এভাবে আমরা যদি কাউন্ট করি তো 6 দিন পরে যাওয়ার থেকে আমরা একদিন আগে চলে যাব, ঠিক আছে। 6 দিন পরে যাওয়ার থেকে একদিন আগে চলে যাব। রবিবারে একদিন আগে গেলে কী হবে? রবিবার থেকে একদিন আগে গেলে এটা পরে গেলে সোমবার হবে, ঠিক আছে, পরে গেলে সোমবার হবে। কিন্তু রবিবার থেকে যদি আমরা একদিন আগে যাই, আগে, তাহলে কী হবে? আগে হলে শনিবার হবে। দেখো আজকে হচ্ছে 1 জুন 2024 শনিবার, ঠিক আছে। তো এই কনসেপ্টটা তোমাদেরকে আগের ক্লাসে ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, যারা আগের ক্লাসগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নেবে, তাহলে তোমরা এই কনসেপ্টটা পুরো বুঝতে পারবে। দেখো কোনো ডেট থেকে 6 দিন পরে যাওয়া যা আর একদিন আগে গেলেও একই বার আমরা পাবো। দেখো একদিন পরে গেলে সোমবার পাচ্ছিলাম, দুদিন পরে গেলে মঙ্গলবার, 3 দিন পরে গেলে কি বুধবার, 4 দিন পরে গেলে বৃহস্পতিবার, 5 দিন পরে গেলে শুক্রবার, আর 6 দিন পরে গেলে শনিবার। তো এভাবে যদি 6 দিন পরে যেতে যাই প্রচুর সময় লেগে যাবে। তো যখনই আমরা 6 দিন পরে যাব সেক্ষেত্রে একদিন আগে চলে যাব, সময়টা কম লাগবে। তো রবিবার থেকে একদিন আগে গেলে শনিবার হচ্ছে, তাই সময়টা অনেক কম লাগবে। যদি মনে করো এটা 5 বেরোতো, তো 5 দিন পরে যাওয়া যা আর দুদিন আগে যাওয়া তা একই ব্যাপার, ডেটটা সবসময় একই পাবো। তো আমরা গণনার সুবিধার্থে সবসময় যেটা কম সময় লাগবে আমরা সেটাই করব। 5 দিন পরে যেতে গেলে একটু সময় লাগবে বেশি, সেক্ষেত্রে দুদিন আগে চলে যাব। বা মনে করো 5 দিন আগে যাওয়ার থেকে দুদিন পরে চলে যাব। সেগুলো তোমাদেরকে আগের ক্লাসে অনেক ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, সেই ক্লাসগুলি অবশ্যই অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নেবে, তাহলে কনসেপ্টটা পুরো ক্লিয়ার হয়ে যাবে। 4 ফেব্রুয়ারি 1725 কী বার ছিল? তো 25 থেকে একবার দাও, কত পাচ্ছি? 24 পাচ্ছি। তার মধ্যে কতগুলো লিপ ইয়ার আছে? 4 দিয়ে ভাগ করো, 4 6 24, ঠিক আছে। এরপর জানুয়ারিতে হচ্ছে 31-এর, তার জন্য 3 লিখছি, আর ফেব্রুয়ারির 4 পর্যন্ত কাউন্ট করব, 4 লিখছি। তো এখানে 24কে একবারে 7 দিয়ে ভাগ করে দাও, 7 3 21, 3টে অড ডে পাচ্ছি, ঠিক আছে। তো 4 আর 3 যোগ করলে 7 হচ্ছে, কেটে দিচ্ছি, 6 আর 3 যোগ করলে 9, 9 পাচ্ছি, তা আবার 7 দিয়ে ভাগ করো, 2 পাচ্ছি, ঠিক আছে। তো 1700 সাল পরবর্তী হলে কোন থেকে কাউন্ট করবো, কোন বার থেকে? 1700 সাল হলে শুক্রবার থেকে বললাম, ঠিক আছে।
তো শুক্রবারে দুদিন পর যাও, শুক্রবারে একদিন পরে গেলে কী হবে? শনিবার, আর দুদিন পরে গেলে রবিবার। তো তোমাদের কাছে যদি ক্যালেন্ডার আছে তোমরা দেখে নাও, 4 ফেব্রুয়ারি 1725 রবিবার হবে, ঠিক আছে। 26শে মার্চ 1971 কী বার ছিল? তো 71 থেকে 1 বাদ দাও, কত পাচ্ছি? 70। 70-এর মধ্যে কতগুলো লিপ ইয়ার আছে? 4 দিয়ে ভাগ করো, 4 17 68, 17টা লিপ ইয়ার পাচ্ছি। কি বলেছিলাম? যখনই 7-এর থেকে বেশি হয়ে যাবে 7 দিয়ে ভাগ করে অড ডেগুলো নির্ণয় করবে। তো এটার ক্ষেত্রে 7 10-এ 70, ঠিক আছে, 7 10-এ 70, অড ডে পাচ্ছি কটা? 0, 0, তাহলে অড ডে হচ্ছে 0। সেরকম 17-র জন্য অড ডে 7 দুগুণে 14, 3, তিনটে অড ডে, এই যে অবশ্য থাকছে। তো এগুলো তোমরা মুখে মুখে করতে পারবে, তোমাদের বোঝানোর জন্য আরেকবার লিখে দিলাম। তো এরপর আমি কাউন্ট করব 26শে মার্চ পর্যন্ত। তো জানুয়ারি মাসটা 31 তারিখের হয়, তো এই জন্য তিনটে অড ডে পাবো। 71, 1971 লিপ ইয়ার নয়, লিপ ইয়ার না হলে ফেব্রুয়ারি মাসটা অড ডে 0। আর 26শে মার্চ পর্যন্ত 7 দিয়ে ভাগ করো, 7 3 21, 5টা অড ডে পাচ্ছি। এরপর যেগুলো যোগফল 7 হবে কেটে দেবো, কিন্তু এগুলো যোগফল কোনোটায় 7 হচ্ছে না, তা যোগ করবো। 5 আর 3 8 আর 3 11, 7-এর থেকে বেশি হয়ে গেছে, আবার 7 দিয়ে ভাগ করো, যেটা অবশ্য থাকছে 4 অবশ্য থাকছে, ঠিক আছে। তো 4 অবশ্য থাকছে মানে 4টা অড ডে। যখনই 7-এর থেকে বেশি হয়ে যাবে 7 দিয়ে ভাগ করে দেবে, যেটা অবশ্য থাকবে সেটা হচ্ছে অড ডে। তো এরপর আমি কি বলেছিলাম, 1900 সাল হলে কাউন্ট করব কোন বার থেকে? সোমবার থেকে, ঠিক আছে। তো সোমবারে 4 দিন পরে যাব, একদিন পরে গেলে হচ্ছে মঙ্গলবার, দুদিন পরে গেলে হচ্ছে বুধবার, 3 দিন পরে গেলে হচ্ছে বৃহস্পতিবার, 4 দিন পরে গেলে হচ্ছে শুক্রবার, ঠিক আছে। তাহলে 26শে মার্চ 1971 সালটাতে কী বার ছিল? শুক্রবার ছিল। শুক্রবার হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো এক্ষেত্রে দেখো 4 দিন পর যেতে গেলে একটু সময়টা বেশি লাগছে, সেক্ষেত্রে আমরা 3 দিন আগে গেলেও সে একই বার পারতাম, ঠিক আছে। 4 দিন পরে যাচ্ছি তো সেখান থেকে 3 দিন আগে যাও, সে একই বার পাবে। সোমবারে একদিন আগে গেলে কি পাবো? একদিন আগে গেলে রবিবার, দুদিন আগে গেলে শনিবার, 3 দিন আগে গেলে শুক্রবার, ঠিক আছে? তো তোমাদের যেটা ভালো মনে হবে তোমরা সেটাই করবে, যেটা সময় বাঁচবে তোমরা সেটাই করবে, ঠিক আছে? তো এক্ষেত্রে একটু সময়টা বাঁচবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে কীভাবে তোমরা বারগুলো নির্ণয় করবে। 26শে জানুয়ারি 1950 কী বার ছিল? 50 থেকে 1 বাদ দাও, 49 পাচ্ছি। 49কে 4 দিয়ে ভাগ করো, 4 বারে 48, 12টা অড্ডে পাচ্ছি। 7-এর থেকে বেশি আছে, 7 দিয়ে ভাগ করবো, 7 6 42, 7 7 49 কেটে যাচ্ছে 0, 7 1 7 5। এরপর 26শে জানুয়ারি মানে 7 3 21, 5টা পাচ্ছি, 5 5 10 পাচ্ছি, 10কে 7 দিয়ে ভাগ করে দাও 3, 3টে অড ডে। 1900 সাল থেকে শুরু হলে সোমবারে পরবর্তী গণনা করব। তো সোমবারে পরবর্তী মানে একদিন গেলে মঙ্গলবার, দুদিন গেলে বুধবার, 3 দিন হলে বৃহস্পতিবার, ঠিক আছে? তো 26শে জানুয়ারি 1950 সাল কী বার ছিল? বৃহস্পতিবার ছিল, ঠিক আছে? 31শে ডিসেম্বর 2025, 31শে ডিসেম্বর 2025 কী বার হবে সেটা আমরা গণনা করে বার করব। তো 2025 থেকে 1 বাদ দাও, 24 পাচ্ছি, লিখে দিলাম। 24কে 4 দিয়ে ভাগ করো, 4 6 24, 6টা লিপ ইয়ার পাবো। এরপর আমরা কাউন্ট করব, ঠিক আছে? তো এটা একটু সংক্ষেপে করে নিচ্ছি। 7 3 21, 3 6, ঠিক আছে? তো এবারে 31 তারিখ পর্যন্ত কাউন্ট করব। জানুয়ারির জন্য কত? 3টা, 25, লিপ ইয়ার 9, 0, মার্চ 3টা, এপ্রিল 2টো, মে 3টা, জুন 2টো, জুলাই 3টা, আগস্ট 3টা, সেপ্টেম্বর 2টো, অক্টোবর 3টা, নভেম্বর 2টো, আর 31 ডিসেম্বর বলেছে 7 4 28, 3, 3টা পাবো, ঠিক আছে? এরপর যেগুলো যোগফল 7 হবে সেগুলো কেটে দেবো। দেখো 3 আর 2 5 আর 2 7, 3 আর 2 5 আর 2 7, ঠিক আছে? তো আর কোনো যোগফল 7 হচ্ছে না, তো এরপর যোগ করে দেবো। 6 3 9, 3 12, 3 15, 3 18, আর 3 21, আর 3 24। তো 24 পাচ্ছি। যখনই 7-এর চেয়ে বেশি হয়ে যাবে, 7-এর চেয়ে বেশি হয়ে গেলে কী করব? 7 দিয়ে ভাগ করে দেবো। 7 3 21, তিনটে অড্ডে পাচ্ছি। এই অড্ডের কীভাবে কাউন্ট করব? 7 দিয়ে ভাগ করে দাও, 7 3 21, এই যে 3, এই তিনটে হচ্ছে অড্ডে, এটা নয়, ঠিক আছে? যেটা অবশ্যই থাকছে সেটা অড্ডে। তো এই তিনটে অড্ডে পাচ্ছি। আমরা তাহলে কাউন্ট করব 2025-এ, মানে 2000 পরবর্তী, মানে রবিবার থেকে শুরু হবে। তো রবিবারে একদিন পরে গেলে কি হবে? সোমবার, দুদিন মঙ্গল, আর 3 দিন হলে বুধবার। তো তোমাদের কাছে যদি ক্যালেন্ডার আছে তোমরা দেখে নাও, 31 ডিসেম্বর 2025 বুধবার হবে, ঠিক আছে? বুধবার হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই ট্রিক্সের মাধ্যমে সব বছরগুলোই হবে, শুধুমাত্র একটি বছরই হবে না, একটি সালই হবে না। তো সেই সালটা কীভাবে গণনা করবে সেটা তোমাদেরকে আমি, তোমরা যদি জানতে চাও পরবর্তী ক্লাসে অবশ্যই বলে দেবো। তো কমেন্ট করে যদি জানাও তবে আমি বলবো। তো আজকের ক্লাসটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তোমাদের জন্য একটা কোশ্চেন দেওয়া রইল, এটার অ্যান্সার কত হবে কমেন্ট করে অবশ্যই জানিও।